এই যে শঙ্করপুর সৈকত, যেহেতু আমরা ঢুকে পড়ছি শঙ্করপুর, এটা এই যে শঙ্করপুর। শঙ্করপুরে কিছু দোকান বাজার আছে, আমরা টুকটুকে আছি। এটা আমাদের আজকে শেষ ঘোরার জায়গা। শঙ্করপুর থেকে বিদায় নিয়ে আমরা নিউ দীঘাতে গাটা ধুয়ে চলে যাব। আমরা গেটে ঢুকছি শঙ্করপুর। হ্যাঁ, কি রে পানি কোনোদিন কি ফুরায়নি নাকি?
আব্বা এখানে বলছি না, আব্বা
ঢ্যাপের পানি পদ্মা।
আব্বা আর তুমি যা বুঝলো তাই। ফোনটা কাটো, বলো ভিডিও কল করছে, ফোনটা কাটো।
শঙ্করপুরে স্বাগতম। এখানকার ঘাটগুলো বাঁধানো আছে। এখানকার ঘাটগুলো বাঁধানো আছে।
পাখি লাগিয়েছো?
হ্যাঁ, লোক হবে বিকেল বেলায়। এই যে শঙ্করপুর,
কি লিখেছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
শঙ্করপুর বসার জন্য চেয়ার মতন ভাব করা আছে। এইগুলো পানিতে ডুবে যায় বর্ষাকালে, এগুলো সব পানি হয়ে যায়। এখন শুকনো পানি হয়ে যায়। এই যে পানি, পানি রে পানি। এটা ক্যাকড়া, রঙিল ক্যাকড়া, রঙিল। ও ডুবে গেল রে, রঙিল ক্যাকড়া ডুবে গেছ। তো আমরা এম দিয়ে আসলাম। তাজপুরটা এদিকে, এদিকে দীঘা, পুরী চলে গেল। আর এদিকটা তো তাজপুর, এমনি তো কলকাতা দিকে চলে গেল। এই যে পানি উপরে উঠে চলে আসছে, ঠান্ডা পানি কুলকুল। সমুদ্রে কিছু দেখা যায় না। এ সুপার
হ্যাঁ না,
ফেনা ফেনা। মনা টাকা টাটা দে। ভালো ভালো তো।
যা ঢেউ, পানির ঢেউ, বিরাট ঢেউ, বিরাট ঢেউ, বিরাট ঢেউ, পানির ঢেউ, পানির ঢেউ। আরে ব্যাস পা ভিজে নিলাম। তো হচ্ছে দীঘায় চলে গেলে রাস্তা, এই পা মানে সমুদ্র, আর কিছু বলার মতন তো দেখছি না, দেখার মতন দেখছি না। যা ভিড়, ছেলেপিলে খেলছে, আমরা চল যাই, আর ভালো লাগছে না।
সকাল থেকে খাওয়া দাওয়া করছি সিনেমার
তো এই শঙ্করপুর আমরা বিদায় নেব, বেরিয়ে যাচ্ছি।
না।
তো এই ছিল শঙ্করপুর,
এখন না হরুন এখানে আছে।
ওই যে সামনে গাড়ি আছে, চলে যাবো। ওই যে ঝুঁকিছিলাম, এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। শঙ্করপুর এই রাস্তা ধরে চলে যাবো আমরা। করে আমাদের টুকটুকটা ওই দা শঙ্করপুরের ঘোরা হয়ে গেল।
দাঁড়া দেখি তোর আব্বা কখন হোটেলে ঢুকে। দাঁড়া
তো এই হোটেলে ফের আমরা টুকটুকি চলে আসলাম। ভিডিও এই পর্যন্ত। তো বিদায় শঙ্করপুর, বিদায় শঙ্করপুর।